আজকে দোয়া করবো আমার জন্য, আমি দোয়ার জন্য আইছি। আর দ্বিতীয় আর অ্যাঙ্কার ট্যাঙ্কার দেরি যেন না হয়, আগেই বলে দিলাম। যেই মুরব্বীর কথা বলছি না, এই মুরব্বী আমাদের এই এখানে বসার পিছনে উনি কি মেইন, নাইলে কোনো যোগ্যতা নাই বসার, কোনো দিনই কথা বলার এক জর্রা যোগ্যতাও নাই। উনি বলছেন দোয়ার কথা বললে অস্বীকার করা সুন্নতের খেলাফ। দোয়া করতে বলছে অস্বীকার না, আপনি করেন আপনি করেন না, এটা সুন্নতের খেলাফ। সুন্নতের খেলাফ কোনো কাজ করব? এই মজলিসের নাম ইসলাহী মজলিস, যেন সুন্নতের কোনো খেলাফ কোনো কথাও না হয়, কাজও না হয়। যদি কোনো কথা হয় প্রত্যেকের অধিকার আছে আমাকে বলার, আমাকে বলে দিন, এখানে বলারই অধিকার। এরপরে যদি আপনার মনে করেন যে এনে বলুম না, তাহলে কানে কানে হইলেও বলবেন, নাইলে এটা হক রয়ে গেল, বলে দিছি বলার জন্য, বললেন না কেন? বলবেন তো ইনশাল্লাহ। তাহলে এই সুন্নত, এর থেকে আর বেশি আঁকড়িয়া ধরা কি? আমরা এর চেয়ে বেশি আর কি? মুরব্বীরা বলছে যদি ভুলে যায় আবার কি সংশোধন করা, নিজেকে নিজে বেরিয়ে যাওয়া, আবার আবার ঢুকা, এটা আঁকড়িয়ে ধরা হইল না? ইনশাআল্লাহ সুন্নত যদি জিন্দা হয়ে যায়, ওই আয়াত হাফিজিন কারাম কয়জন আছেন? হাত উঠান। মাশাআল্লাহ। কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। সবাই এখানে এই আয়াতের অর্থ বুঝনেওয়ালা, যারা মুসল্লিয়ানে কারাম আছে, ভাবার্থটা বলতেছি। তোমরা যদি এই দাবি করো যে আল্লাহকে ভালোবাসো, এই দাবি কি না যথেষ্ট না, এটার প্রমাণ লাগবে। এটা কি লাগবে? প্রমাণ লাগবে। আল্লাহকে ভালোবাসার প্রমাণ কি? ইনকুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আমার কি করো তোমরা? অনুসরণ, অনুকরণ। অনুসরণ করলে অর্থাৎ সুন্নতের উপর আমল করলে, অনুসরণ কিসের মধ্যে? সুন্নত। সুন্নত এটা আরবি শব্দ। সুন্নত এটা কি? বাংলাতে বলে আদর্শ। বাংলাতে কি? এটা বাংলা অনুবাদ। আর এটার যথাযথ অর্থ হইব উত্তম আদর্শ। কি? অন্য আয়াত অন্য হাদিস সাথে মিলিয়া এটার অর্থ হইব কি? সুন্নতের উত্তম আদর্শ, উত্তম নমুনা। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয় রয়েছে তোমাদের মধ্যে, তোমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে উত্তম নমুনা, উত্তম আদর্শ, অনুপম আদর্শ, অনুপম আদর্শ। সূরা আহজাবের একটা আয়াত।
তাহলে সুন্নত অর্থ কি? উত্তম আদর্শ। এই উত্তম আদর্শের অনুসরণ করতে হবে, না করলে আল্লাহর মহব্বতের দাবি এটা কি নিরেট দাবি, শুধু দাবি, বাস্তবে কিছুই না। ওই তো এখন কি মাস? জি কাদা, জিল হাজ্জা, মুহাররম, সফর, রবিউল আউয়াল আসতেছে। দেখবেন কত যে মহব্বতের দাবিদার, জশনে ঝুলেছে ঈদে মিলাদুন্নবী। কিছু আমি ওদিন সফরে ছিলাম, যেদিন এইটা করে যারা করে, তো কিছু তালেবুল আলেম এই সকল যে প্রতিষ্ঠানের, এরা কি করছে, এই মাথার ভিতরে ইয়া বানছে, ফিতা বানছে, এটার মধ্যে লেখা ঈদে মিলাদুন্নবী, আবার পাশে মিনারের মসজিদের ছবি, মিনারের ছবি খাড়া। আমি ডাকলাম, তখন জোহরের নামাজের টাইম একেবারে কি শেষ টাইম, এরা মিছিল কইরা এখন খিদা লাগছে, খুব যাইতেছে তাড়াহুড়া কইরা, আমি বুঝতে পারছি ভাত খাইতে যাইতেছে। আমি ডাকলাম, আমি তো জানি নামাজ পড়ে নাই, যে এদিকে আসো, তাই তোমরা কি কোথার থেকে আসছো তো জানি, জোহর নামাজ পড়ছো, এখন একজন একজনের দিকে চাইতেছে, পড়ে নেই। এদের সবাই বড় ছিল, তাদের ফের নামাজ কি হয়েছে? ফরজ হয়েছে। এগুলি বলতে গেলে শেষ নাই, হুজুররা বলবে আপনাদেরকে, জানেন। কথা প্রসঙ্গে একটু ইশারা দিলাম। নিরের দাবি রসুল্লাহ ইসলামকে মহব্বত করে কি হবে না, কাজ হবে না। কি করতে হবে? সুন্নতের অনুসরণ অনুকরণ করতে হবে। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, ফলাফল কি হবে? আল্লাহ কি করবে? ভালোবাসবে। এক নম্বর, আল্লাহ কি করবে? আল্লাহর ভালোবাসার উপরে কোনো জিনিস আছে আর কোনো ফজিলত আছে? আল্লাহ সারা বিশ্বের মালিক, আল্লাহ আমাকে ভালোবাসবে। এখন যদি বলা হয় যে আজকে এশারের পরে এই বাইতুল আমান মসজিদে আমেরিকার প্রেসিডেন্ট আসবে, আমন্ত্রণ করছে মাদ্রাসার কর্তৃপক্ষ, উনিও আসতে রাজি হয়েছে, আসবে, এই মসজিদে জায়গা দেওয়া যাইবে? আশপাশে কয়েকশো হাতের মধ্যে জায়গা দেওয়া যাইবে? পুরা ঢাকার লোক আইসা পড়বেন তাকে একটু দেখার জন্য। তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, আমার নবীর সুন্নতের উপর আমল করলে আল্লাহ ভালোবাসবে। রসুল ইসলাম বলতেছেন, আমার অনুসরণ অনুকরণ করলে কেউ ভালোবাসবে? আল্লাহর ভালোবাসা আমাদের দরকার আছে। আল্লাহ তাআলা আছে, কার কার আছে? তাহলে ইনশাআল্লাহ আজকার থেকে কোনো সুন্নত বাদ দিব এবং একে অপরকে বলে দিব। আমি একটু আগে যেটা বলছি, আমি কোনো সুন্নতের খেলাফ কথা বললে, কোনো সুন্নতের খেলাফ আমল করলে একজন একজনকে বলে দিবেন, সাথে সাথে দোয়া করবেন।
মাইজদি মাদ্রাসায় হুজুর তালেবুল ইলমদেরকে যে মসজিদে বলছি, অনেক তালেবুল ইলম, আমি ভুলে অনেক সময় বাম দিক দিয়ে হাঁটতেছি, মাদ্রাসা থেকে বাজারে যাইতেছি, আমাকে আস্তে আয় বলছে হুজুর ডাইন দিক ওইটা, ওই যে বলে দিছি যে এত খুশি হয়েছি, এত দোয়া করছি, সাথে সাথে দোয়া করছি জাযাকাল্লাহ খায়রান। এরকম কেউ একজনকে একজন বললে জাযাকাল্লাহ খায়রান বলবেন তো? অন্যরে বলবেন তো? কে কে বলবেন? হাত উঠান, হাত নামান। আল্লাহ তৌফিক দান করুক, আমিও বলবো। আর যদি যারে বলে সে আবার এই উত্তর দিবে জাযাকাল্লাহ খায়রান, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুক, এই দোয়া করে দিব যে বলে দিছে, স্মরণ করিয়ে দিছে। করবেন তো ইনশাল্লাহ? এক হাদিসে আসছে, মান কালা লিফাইলিহি জাযাকাল্লাহ খায়রান ফাকাদ আবলাগা ফিসসানা। যে ব্যক্তি কেউ কোনো খেদমত করলে, কোনো উপকার করলে তাকে দোয়া দেয় জাযাকাল্লাহ খায়রান, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দান করুক, সে তার প্রশংসার মধ্যে অতিরিক্ত করেছে, উত্তম প্রশংসা করেছে, সবচেয়ে বেশি কি করছে, তার প্রশংসা করছে। করবো তো ইনশাল্লাহ? জাযাকাল্লাহ খায়রান বলবো তো, না রাগ হইব? রাগ হইলে বোঝা যায় যে তার আকল নাই। এই যে একটু আগে যে বুজুর্গদের নাম বেচে আমরা খাইতেছি, হযরত মাওলানা আবরারুল হক রহমতুল্লাহ আলাইহি, আমার মুরব্বী আবার দাদা মুরব্বী, মুরব্বী আবার কি দাদা মুরব্বী, উনি একটা দৃষ্টান্ত দিছে। যেমন কথার কথা, অনেক সময় আলোচনার মধ্যে চা আনে না, চা আনে না, তা আমি কত বলতেছি চা খাইতেছি, কথার কথা বড় হুজুর দাঁড়ানো দেখছে যে আমার চার মধ্যে একটা কি পিঁপড়া, উনি হুজুর হুজুর একটা তালেবুল একটা চামচ আনিয়া পিঁপড়াটা ফেলে দিছে। আমার দিলের থেকে দোয়া আসবে না যে ফালাইলো? বড় হুজুর যদি করে একেবারে দিলের থেকে দোয়া আসবে না? এই পিঁপড়াটা খাইলে কি তো একটা মাসালা আছে, এটা একটা মরা একটা মৃত প্রাণী খাইলে, মৃত একটা বস্তু, মৃত একজন প্রাণী খাবার কি হবে? গুনাহ হবে। এটা ফিকহ কিতাবের মাসালা। মৃত প্রাণী খাওয়ার কি হবে? কিন্তু আপনি যদি না দীক্ষা খেয়ালান, আল্লাহ মাফ করবো না। একটু আগে বললাম না রাহিম, দেখেন নাই আপনি, কথার কথা কারেন্ট ছিল না, অন্ধকারের মধ্যে খাইতেছেন, খেয়ে লইছেন, গুনাহ হবে না।
কিন্তু ডাক্তারি মতে কি ক্ষতি হবে? যেহেতু এটা একটা কি প্রাণী না, এটা কি খাদ্য না অখাদ্য? তাহলে কষ্ট ইয়া হইতেও পারে, নাও তো হইতে পারে, আল্লাহ করে নাই। কারণ একটা দোয়া আছে সুন্নত, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মাসমি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা হুয়াস সামিউল আলিম, অথবা আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাত মিন শাররি মা খালাক। এই জন্যই আমাদেরকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াগুলি শিখাইছে। কত জিনিস খাইতেছি আমরা, ঠিক না? রাস্তার কিনারে যারা খায় কত জীবাণু খাইতেছে না, সব কি মরে গেছে? কারণ কি? ওই যে আল্লাহ রসুল সুন্নত দোয়া শিখিয়ে দিছে, এগুলি পড়তেছি। এরপরও আল্লাহ রহম করে দেয়, মাফ করে দেয়, ক্ষতি করে না। তাহলে অনেক লম্বা চলে যাইতেছি। করবো তো সুন্নতের উপর আমল করবো তো, ভুল যেন না হয় আমাদের, ভুল যেন শুধু এই মাদ্রাসাই। তাহলে বললে আমরা বলো, এই মাদ্রাসায় আসরের বাদে পাশের মাদ্রাসায় কোনো সাথী তোমার ছোটো ভাই পরে গেছো, সেখানে যাইও, সেখানে যাইও, করবেন তো ইনশাল্লাহ। বাড়িতে যাইও, বাড়িতে ইনশাআল্লাহ। এই বাইতুল আমান মসজিদের কমপ্লেক্স মাদ্রাসা জামিয়া ইসলামিয়া বাইতুল আমান নাকি এতবার আই আমার নিয়ে গেছে 6 নম্বরে। এখন আমি যে দেখতেছি যে ইয়া গেটের সাথে মিলতেছে না, আবার মনে করতেছি আমি তো অনেকদিন পরে আইলাম অসুখের কারণে, না কোনো এর মধ্যে পরিবর্তন, কিন্তু আকলে ধরতেছে না, এই অল্প টাইমে এত কাজ হইল কেমনি? জিগাইতে জিগাইতে পরে বুঝি যে আসল জায়গাত পুষি নাই, ওই সেখান থেকে আবার রিস্কায় উঠছে আর এই আপনার লগে দেখা হয়েছে। তা আবার বুঝতে পারছি সেটা না, ওইদিকে তো নাচছি তো বেশি আসছি, এদিক দিয়া ইয়া বেরিবাদ দিয়া বেশি আসছি তো, এদিক দিয়া কম আসছি, এই জন্য আলিয়ে গেছি। সব জায়গায় গেলে বলবো তো নাকি? তাহলে এই মাদ্রাসার খেদমত এক মুহূর্তে এখান থেকে পৌঁছা যাইব সুদূর আমেরিকা, ইটালি, আর কি আছে দূরে দেশ, হ্যাঁ কি কি জানি আছে, যত দূরে আছে সব জায়গায় পৌঁছে দিব। কেমনে বুঝবে? সবচেয়ে দূরের কোনো রাষ্ট্রের থেকে কোনো প্রবাসী আসলে এই মসজিদে থাকতে পারে না? কোনো প্রবাসী আছেন? হাতুডান, কোনো প্রবাসী আছেন মসজিদে? বাড়িতে আইসে, ছুটি দেওয়া আইসে মসজিদে, হাতুডান, মাশাআল্লাহ। কই থাকেন? সৌদি আরবে ছিলেন? হ্যাঁ, ছুটিতে না? ছুটিতে আসেনি কেউ? কথার কথা, থাকতে পারে না? ছুটিতে আসছে, সে যদি এখান থেকে সুন্নতের আমল সৌদি আরব আবার যায়, সুন্নতের আমল পৌঁছে দেব সৌদি আরব পর্যন্ত। সবচেয়ে দূরের জেলায় কে আছে? কুড়িগ্রাম, ওই যে গাইবান্ধা, কোথায়? দিনাজপুর, মাশাআল্লাহ। আপনার হ্যাঁ, মাশাআল্লাহ। আমি দিনাজপুর যাইতে পার্বতীপুর আছে একটা ট্রেনের স্টেশন, ওইখানে গেছি। আপনি বাড়িতে যান কতদিন পর? এই 2 মাস পরে যে যদি বাড়িতে এই সুন্নতের পর আমল করেন, বাড়ির মসজিদে 5 সুন্নতের সাথে ঢুকেন, ভুলে গেছে আবার বাইরে আবার ঢুকেন, পারবেন না? তাহলে এই মাদ্রাসার মসজিদের খেদমত পৌঁছে গেল কোথায়? দিনাজপুর। করবেন তো ইনশাল্লাহ? করবেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। শুধু দিনাজপুর না, একেবারে চাঁদের দেশেও পুষবে, মঙ্গল গ্রহে পুষবে। কোথায় পুষবে? এ তো আপনারা বেশি জানেন, ঢাকার মানুষ, আমরা তো ঢাকায় হইছি, আসল ঢাকা না। ইয়া আছে একটা নাসা গ্রুপ, যারা সৌরজগৎ নিয়ে কি করে, গবেষণা করে। এদের কেউ যদি এই মসজিদে আসে বা আপনাদের থেকে শিখছে, এখানে নাই বা প্রবাসী নাই আমেরিকার, আপনাদের থেকে শুইনা গেছে গিয়া কোথায়, আমেরিকা, ইটালি যে সুন্নতের পর আমল করছে, এইভাবে আপনার খেদমত পৌঁছে গেল কোথায় এই মসজিদের? আমেরিকা, ইটালি, চাঁদের দেশে পৌঁছে গেল নাসা গ্রুপের মাধ্যমে। পৌঁছবে না ইনশাল্লাহ? অনেক সহজে পৌঁছে দিবে। আবারও আমরা ওয়াদা করি, শয়তান লাঞ্ছিত হোক, প্রত্যেকটা সুন্নতের পর টোকিয়া টোকিয়া আমল করবো তো ইনশাল্লাহ? হাত উঠিয়া ওয়াদা করি। আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতারা দেখতেছে, এখানে এত ফেরেশতা আছে, অগণিত আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা অগণিত। তারা আমাদের যেমন বসতে জায়গা লাগে, ওনারা নূরের তৈরি না, নূরের তৈরি যারা, এদের আমাদের মতো এত জায়গা লাগে না। অসংখ্য ফেরেশতা এনে আছে। এইভাবে জিন সম্পর্কে তো এরকম কত আছে, একটা সর্ষা যদি আকাশ থেকে ফালায়, কোনো একটা জিনের গায়ে টাচ না হয়ে এটা ইয়াত পড়বে না, মাটিতে পড়বে না, এত জিন আছে। জিন হলে গিয়ে আগুনের তৈরি, আর ফেরেশতা নূরের তৈরি। নূরের তৈরি তো স্থান লাগে না বেশি, এমনকি আগুনের তৈরিরও কি স্থান লাগে না বেশি। আজকেই এক জায়গায় একজন আলেমের থেকে একটা ঘটনা শুনলাম, উনি ওই জিন্নাতকে ইয়া করে আর কি, একটা জিনকে ইয়া থেকে হাজির করছে, ইরান থেকে হাজির করছে বাংলাদেশ। তাকে বলছে যে কত সময় লাগছে আসতে, সে বলছে 33 সেকেন্ড। ইরান থেকে বাংলাদেশ পৌঁছছে কত সেকেন্ডে, বুঝেন নেই? তো এরকম জিন্নাত আছে এখানে। তাহলে বললাম তোমরা ডরাইও না যে জিন্নাত আছে যাই গিয়া, এখানেও আছে, তোমার ঘরেও আছে, তোমার ঘরে আরও বেশি আছে। এখানে তো সালামের সাথে ঢুকে জিন্নাত ঢুকতে পারে না মাদ্রাসায়। তোমরা সালাম দিয়ে ঢুকো না? কয় সালাম দাও? 3 সালাম। কয় সালাম? সূরায়ে নূর 27 নম্বর আয়াতের বাবাত্ব, ঘরে ঢুকতে কটা সালাম দিতে হবে? তিনটা সালাম। আজকে ইসলামী মজলিসের যথাযথ হবে যেগুলি বলছি এগুলি যদি আজকের থেকে আমল আরম্ভ হয় হবে তো ইনশাল্লাহ। সালামের সুন্নতটাও যেন আজকের থেকে হয়। এখান থেকে যাইয়া বাড়িতে ঢুকতে কটা সালাম দিব? তিনটা সালাম। কটা সালাম দিব? আমি ইনশাল্লাহ ওয়াদা করলাম তিনটা সালাম দিব। আপনারা করবেন তো? তাহলে বললেন আমরা মনে করে যে বাড়িতে যাবো কই, তোমার রুমে ঢুকতে তিনটা সালাম। প্রথম সালাম অনুমতি, দ্বিতীয় সালাম ঢুকতেই ফেরেশতারা এবং নেককার জিনেরা নেয়, তৃতীয় সালাম সাক্ষাতের সালাম। যাদের যে রুম মাদ্রাসা থেকে বরাদ্দ হয়েছে ওই সালাম জরুরি না, কিন্তু মোস্তাহাব, দেওয়া কি মোস্তাহাব ভালো। আমি যখন আসছি তখন একজন মুরব্বী ছিল বড় হুজুর রুমে, উনি আছেন? ওই যে মুরব্বী ছিল, আমি ঢুকতে অনুমতি নিছি না, খেয়াল আছে? আপনি তো কিতাব পড়তেছিলেন, খেয়াল আছে নি কি জানি? হ্যাঁ, আমি অনুমতি নিছি। অনুমতি জরুরি না, যেহেতু হুজুর আমাকে দাওয়াত দিছে, আবার পথে দেখা হয়েছে হুজুর যান আমি আসতেছি, ইশারা দিয়ে বুঝাইছে, তারপরে জরুরি ছিল না, কিন্তু আমি কি মুস্তাহাব উত্তম, আমি অনুমতি নিয়ে এরপরে ঢুকছি। এটা আল্লাহর হুকুম। আমলটা যদিও সুন্নত, কোরআন শরীফের দ্বারা সাবেত। করবো তো ইনশাল্লাহ। কয়টা সালাম? তিনটা সালাম। এগুলি আজকে ছুটে যাইতেছে আমাদের থেকে। আর ছুটে যাওয়ার দ্বারা ক্ষতি কি? ওই যে ঘরে ঢুকাই সালাম ছাড়া ঢুকে যায়া বিবির খালি দোষ ধরে, বিবির কি ধরে? দোষ ধরে। আমাদের এক উস্তাদ এক ঘটনা বলছে, এক লোক হাল চাষ করতো। হাল চাষ যারা করে এদের মেজাজ কিন্তু বেশি খারাপ থাকে, আবার হাতে থাকে কি আল্লাহ সিফা বলে, এটা আমাদের চাঁদপুরে, ঢাকা চিনে না, ঢাকার তালে বলে আমরা চিনবে না, আল্লাহ সিফা। এই আল্লাহ সিফা দিয়ে বিবির যে বাড়ি শুরু করতে, দেখ লোক এরম বাড়িতে বাড়িতে কু অভ্যাস হয়ে গেছে, বিবি পিঠা আর কত খাইব, খাইতে খাইতে এখন সিধা হয়ে গেছে, কোনো দোষই করে না। একদিন যায় এমনে চায় এমনে চায় এমনে চায়, কোনো দোষ ধরতে পারে না। এরপরে দিছে বাড়ি ফাঁসা বাইরা, গালিও দিছে একটা। এই গালিটা এন ব্যবহার করা আমি ভালো মনে করতেছি না, যে মরিচ বাটবি শরীর লড়ব কি লিগা, আরও খারাপ শব্দ বলছে। দেখেন তো, দেখেন তো, এই করে সালাম ছাড়া ঢোকার কি এই পরিণতি। দেখবেন যাই বিবির কি দোষ ত্রুটি, কি দোষ হয়েছে কি দোষ হয়েছে, একে না হইলেও কইব যে তরকারি স্বাদ হয় নাই, কয়ে লিব। এগুলি ওই যে সালাম ছাড়া ঢুকছে, ঢুকার কারণে শয়তান লগে ঢুকে গেছে সাথে। আর যদি আপনি তিনটা সালাম দিয়া ঢুকতেন, আরও হাদিসে আসছে সালাম দিয়া যে ঘরে ঢুকবে তার সাথে শয়তান প্রবেশ করতে পারবে না।
যখন সালাম দিয়া ঢুকছেন শয়তানও প্রবেশ করে নাই, আপনার সাথে আপনার বিবির ঝগড়া, ছেলের সাথে বাপের ঝগড়া, বাপের সাথে ছেলের ঝগড়া, কিচ্ছু হবে না ইনশাআল্লাহ। করবেন তো? এক তো আল্লাহর হুকুম মানা হইল তিন সালাম। প্রথম সালাম অনুমতি, দ্বিতীয় সালাম প্রবেশের সালাম, ঢুকতেই কেউ না থাকুক সামনে, ফেরেশতা জিন্নাত নেককার জিনরা নিবে। তৃতীয় সালাম সাক্ষাতের সালাম। বড় ঘরের মধ্যে তিনোটা ভিন্ন ভিন্ন দেওয়ার সুযোগ আছে, আর ছোট রুম হইলে একসাথে তিন সালামের কি হয়ে যায়, কাজ হয়ে যায়। তারপরেও দেওয়া উত্তম। ছোট রুম তো দাঁড়িয়ে দাঁড়িয়েই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু বলছেন, উনি ভিতরের থেকেও সালামের উত্তর দিছে, অনুমতি হয়ে গেছে। আবার কি সাথে সাথে ঢুকছেন, সাক্ষাৎ হয়েছে, তিনোটা হয়ে গেছে। কিন্তু ভিন্ন ভিন্ন দিতে পারলে তিনটা কি উত্তম। করবো তো ইনশাল্লাহ, তিনোটা দিব তো? শয়তান ঢুকবে? দুনিয়ার ফায়দা হইলে আমরা একটু বেশি করি। দুনিয়ার একটা ফায়দা বলবো, এটাও হাদিসের আলোকে বলতেছি। এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অভিযোগ করলেন, হুজুর আমি দরিদ্রতায় কষ্ট পাইতেছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললে, টাইম হয়ে গেছে, হ্যাঁ 8টা, হ্যাঁ আর 1 মিনিটের কথা শেষ করি, যে তুমি যখনই ঘরে ঢুকবা সালাম দিয়া ঢুকবা। ওই সাহাবী নিজে বলতেছে, আমি হুজুরের এই পরামর্শের পরে যখনই ঘরে ঢুকতাম সালাম দিয়া ঢুকতাম। আমার ধন সম্পদ এত বাড়ছে যে আমি নিজেও খাইছি, আমার প্রতিবেশীকে, এলাকার লোককেও দিছি। এটা কেউ চায় যে আমি ধনী হবো না? কে কে চান না? আমি চাই, আমি চাই। চান তো? তো কই হাত উঠান না কা? তাহলে বললেন আমরা মাদ্রাসার থেকে খানা দেয়, এটা ধনী হওয়ার লাগবে না। মোহতাম সাহেব বড় হুজুরে না বুঝে যে কীভাবে ব্যবস্থা হয়, এটা কত যে পেরেশানি। হাত উঠাও, সালাম দিয়ে ঢুকবা তো ইনশাল্লাহ। এই ফায়দাগুলি হবে তো ইনশাল্লাহ, ইনশাআল্লাহ। এখান থেকে যেন ওই আগের মতো প্রত্যেক সুন্নতের ইয়া তাদের দেশ পর্যন্ত বুঝা দিব, মঙ্গল গ্রহ পর্যন্ত বুঝা দিব ইনশাল্লাহ। করবো তো ইনশাল্লাহ। এক কথা বারবার হইলেও কোনো অসুবিধা নাই, যদি কি হয় জরুরি হয়। সুন্নতের উপর আমল করা জরুরি না? আপনাদের যদি এগুলি আইসা যায় ইনশাল্লাহ নতুন নতুন কথা বলবো যদি হুজুর আসতে বলে। আপনাদের তো এখনও দেখতেছি যে কিছু কিছু ত্রুটি আছে, এককে না হইলে তো নতুন ছাত্রদের হইতেছে। নতুন কে কে ছেলে হাত উঠান, হাত উঠান, নতুনরা হাত উঠান। এইভাবে আমি অসুস্থ মানুষ, আপনাদের থেকে সিধা হয়েছে বেশি আমার হাত, এই হাতে আমার ব্যথা, সিধা করতে পারি না। কই এখনও তো বেঁকা বেঁকা দেখা যায়, সিধা করেন।
এরা নতুন নতুন পুরাতন তালেবুল ইলম এদেরকে চান, টার্গেট করেন, একজন একজনকে টার্গেট করেন পাশে পাশে, যে একে আমি গত বছর যে সকল আমলগুলি হুজুর বলছে, আগে বলছে, এগুলিরে কি করবো শেয়ার করে জানামু, যেন এরা এদের কি হয় ফায়দা করবেন তো ইনশাল্লাহ। হাত নামান, আল্লাহ তৌফিক দান করুক। বিভিন্ন স্কুল কলেজের মধ্যে ইয়া করে নতুন নববরণ, নবীন বরণ, নবীন বরণ, এর চেয়ে নবীন বরণ আর কি। অনুষ্ঠান করলাম, মিষ্টি খাইলাম, নবীন বরণ এটা না? নবীন বরণ অন্য বাইকে নতুন আসছে তাকে সুন্নত শিখাইবো, আমি জোরে জোরে পড়বো, তাকে শিখাইবো, শেয়ার করব, করবো তো ইনশাল্লাহ। টার্গেট করছেন? আল্লাহ পুরানরা হাত উঠান, নতুনরা চিনতে দিব না পুরানকে? নতুনরা তো আবার ওই নতুনরাও কি মনে করবো? আল্লাহ নতুনরা দেখেন, এদের সাথে শেয়ার করবেন তো, যে আল্লাহওয়ালারা যে এখানে সবসময় আসে, প্রতি মাসে আসে, হ্যাঁ, ওনারা কি কি জরুরি কথা বলছে আমাকে শেয়ার করো, করবেন তো? করবেন তো ইনশাল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক। দুরূদ শরীফ পড়ি সবাই। হুজুর এনায় পড়েন, আমি একটু নিচে বইতে কষ্ট হয়, ঠিক আছে। স্যার আর একটা আনতে বললাম না, ঠিক আছে। আল্লাহুম্মা সাল্লি আলা। আর কিছু পেরেশানিও আছে, সব কথা বলা যায় না আমার, একটু দোয়া করেন রুগী, অন্যান্য রুগীদের জন্য। আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসবে?
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. মাওলাই করিম রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমাদের এই ইসলাহি মজলিসকে আপনি কবুল আর মঞ্জুর করেন।
ইয়া আল্লাহ, আমরা যারা এখানে যা কিছু শুনেছি মাওলাই করিম আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, আপনার হুকুম আপনার রসুলের তরিকা অনুযায়ী জিন্দিগি যাপন করার তৌফিক দান করেন। মাওলাই করিম ইয়া আল্লাহ, আমরা সকলে আপনার দরবারের আসামি। ইয়া আল্লাহ, আমরা গুনাহগার। মাওলাই করিম ইয়া আল্লাহ, আমাদের সকলের জিন্দিগির গুনাহগুলি মাফ করে দেন। ইয়া আল্লাহ, মুরব্বীদের ওসিলায়, এই নাবালেক তালেবে ইলমদের ওসিলায়, আল্লাহ হাফেজিনদের ওসিলায় মাওলাই করিম আমাদের সকলের গুনাহগুলি মাফ করে দেন। ইয়া আল্লাহ, আমাদের আব্বা আম্মার গুনাহগুলি মাফ করে দেন। আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা কবরস্থ হয়ে গেছে, আল্লাহ সকলের গুনাহগুলি মাফ করে জান্নাত নসিব ফরমান। মাওলাই করিম আমাদের ওস্তাদদের গুনাহগুলি মাফ করে দেন, আমাদের মাশায়েখদের গুনাহগুলি মাফ করে দেন। ইয়া আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, অত্র মাদ্রাসাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। সকল আসাতিজা তলাবা সকলকে কবুল করে নেন। আল্লাহ আমাদের এই হুজুরকে আল্লাহ আপনার সুস্থতার সাথে আফিয়তের সাথে দীর্ঘ নেক হায়াত দান করেন। আল্লাহ হুজুরের ছায়াকে আমাদের জন্য দীর্ঘ করে দেন। মাওলাই করিম হুজুরের যত অসুস্থতা আছে, পেরেশানি আছে, আল্লাহ আপনি দূর করে দেন। ইয়া আল্লাহ, আমাদের সমস্ত পেরেশানিকে আল্লাহ আপনি দূর করে দেন। ইয়া আল্লাহ, যারা মা বোনরা যারা নিচে আসছে মাওলাই করিম, ইয়া আল্লাহ, আর এখানে যারা আছে সকলের দিলের সমস্ত নেক মাকসাদগুলি পুরা করে দেন। মাওলাই করিম যারা পেরেশানিতে আছে পেরেশানি মুক্ত জিন্দিগি দান করেন। যারা অভাবগ্রস্ত আছে অভাব অনটন দূর করে দেন। ইয়া আল্লাহ, আমাদেরকে আল্লাহ সুকুনের জিন্দিগি দান করেন, বরকতের জিন্দিগি দান করেন। মাওলাই করিম অত্র জামিয়াকে আপনি কবুল আর মঞ্জুর করেন, দ্বীনের মার্কাজ হিসেবে কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ আমাদের সকলের ইয়া আল্লাহ দিলের সমস্ত জায়েজ চাহিদাগুলি পুরা করে দেন। ইয়া আল্লাহ এলাকাবাসীকে ইয়া আল্লাহ মাদ্রাসার দিকে ঝুঁকাইয়া দেন। ইয়া আল্লাহ এলাকাবাসীর দিলের মধ্যে মাদ্রাসার মহাব্বত ঢুকিয়ে দেন। ইয়া আল্লাহ, ইয়া রব্বুল আলামিন সকলকে আল্লাহ আপনার হেদায়েত আল্লাহ নসিব করেন। মাওলাই করিম এই মাদ্রাসার ওসিলায় অত্র এলাকায় আপনি হেদায়েতের হাওয়াকে জারি করে দেন। মাওলাই করিম ইয়া রব্বুল আলামিন যত হাসিদিন আছে আল্লাহ সকলের হাসাদ থেকে আল্লাহ মাদ্রাসাকে হেফাজত করেন। রব্বুল আলামিন সমস্ত দ্বীনি মাদারিসগুলিকে আপনি হেফাজত করেন, দ্বীনি মার্কাজগুলিকে হেফাজত করেন। সমস্ত দ্বীনি মাদারিস ও মারাকাজের সমস্ত জরুরিয়াত আপনার গায়েব থেকে ফয়সালা করে দেন। মাওলাই করিম যারা আমাদের কাছে দোয়া চেয়েছে সকলেরই আল্লাহ সমস্ত জায়েজ চাহিদাগুলি পুরা করে দেন।
যারা অসুস্থ আমাদের কাছে দোয়া চেয়েছে তাদেরকে শেফায়ে কামেলা আজেলা দায়েমা নসিব করেন। আল্লাহ, যারা দোয়া চাইতে পারে নাই, যত মুমিন মুমিনাত আছে সকলের সমস্ত ইয়া আল্লাহ সমস্যাগুলি আপনি দূর করে দেন। সকলকে আল্লাহ, আমাদের সকলকে আল্লাহ আপনার হুকুম রসুলের তরিকা অনুযায়ী জিন্দিগি যাপন করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, আমাদের সকলকে আপনি হেদায়েতের উপর পরিচালিত করেন। মাওলাই করিম, আমাদের এই প্রতিষ্ঠানকে আপনি কবুল আর মঞ্জুর করেন। যারা যেভাবে সহযোগিতা করে সকলের দান অনুদান ইয়া আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করেন। ওসল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ওয়ালাইকুম আসসালাম। তালেব ইলম ভাইরা, আমরা একটু সুশৃঙ্খলভাবে চলে যাই, আর মেহমানরা বসি, একটু মেহমানদারির ব্যবস্থা আছে ইনশাআল্লাহ।
হালকা আওয়াজের সাথে পাঁচ সুন্নত আদায় করে বাড়ি হইব।